বিয়ে বিয়ে আর বিয়ে, উফ যত ঝামেলা। কি ভাবছো এরকম কিছু বলবো? না না, একেবারেই তা নয়। আসলে আমি মনে করি বিয়ে হচ্ছে দুজন মানুষের মধ্যে সুন্দর একটি বন্ধন। এই বিয়েটা তখনই সুন্দর যখন সেটা দুদিক থেকে নেভানো হবে, আমি এটাই মনে করি। এই যে দেখছো সেজে গুজে রেডি হয়েছি, এটাও একটি বিয়ে বাড়ি যাওয়ার জন্যই রেডি হয়েছি। সুন্দর করে বেশ সেজে গুজে বিয়ে বাড়ি যাব বলে নিজেকে তৈরি করেছি। হ্যাঁ, এখন বিয়ের সিজন চলছে, নিজের বিয়ে হচ্ছে না তো কি হচ্ছে, বিয়ে বাড়ি তো যাওয়াই যায়। সত্যি মানে এই বিয়ে নিয়ে এত কথা যে শুনতে হয় একটা মেয়েকে, সেটা শুধুমাত্র একজন মেয়ে মানুষই বোঝে, সেটা আমি হই বা আর কেউ হোক। তো চলে গেছি বিয়ে বাড়ি। ওখানে গিয়ে বেশ সবার সাথে ছবি তুলে একটুখানি ভিডিও করে, এই যে আমাদের বিয়ের কোণে এখানে চলছিল হচ্ছে ফটোশ্যুট, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওখানে গিয়ে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করেছি, বিয়ের ভিডিও এর আগে দেখেছো ব্লগে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করা যাক, তাই শুরু করে দিলাম। তো এখানে চলছিল ফটোশ্যুট, আর এই যে দেখছো শুরু হয়েছে সেই বিয়ে। বিয়ে মানে কি সত্যি খুব ঝামেলা? তোমাদের কি মতামত একটু জানিও প্লিজ কমেন্ট করে। আমি কিন্তু তা মনে করি না, আমি মনে করি যেটা সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি। দুদিক থেকে যদি নেভানো হয় তাহলে কিন্তু ভীষণ সুন্দর একটি মানে জিনিস, আর যদি সেটা না হয় তাহলে কি আর বলবো, সমস্তটাই তোমাদের জানা। তো তারপরে আমি হয়েছিলাম ক্যামেরাম্যান, তারপর ক্যামেরাম্যান থেকে আমিও একটুখানি বেশ ছবি তোলার জন্য বসলাম, আর আমাদের জামাই ছিল, সে ছবি তুলে দিচ্ছিল। এই যে আমাদের জামাই ছবি তুলে দিচ্ছিল, আর আমিও বসলাম সবার সাথে ছবি তুলতে। তো বেশ ভালোই লাগছিল ছবি টবি তুলে, বেশ নিজেও কয়েকটা সিঙ্গেল ছবি তুলে নিয়ে তারপরে আসলে বিয়ে বাড়ি যাবো আর ছবি তুলবো না, এটা তো একটা ট্রেন্ডিংয়ে চলছে তাই না? মানুষ তখন ট্রেন্ডিংয়ের পেছনে ছুটছে যে কি ট্রেন্ডিংয়ে চলছে। না আসলে সেটা নয়, ছবি তুলতে আমার বেশ ভালো লাগে। আর তারপরে বেশ সুন্দর করে সেজে গুজে বিয়ে বাড়ি গেছি। রেড অ্যান্ড গ্রিন কালারের একটা শাড়ি পরেছিলাম। এই যে এই শাড়িটা পরাই হয় না আসলে, তো ভাবলাম চলো আজকে একটু পরেই যাই। তারপর এই সেই জায়গা, যেখানে দুজন দুজনের দায়িত্ব নেবে, ভালো রাখার দায়িত্ব, দুজন দুজনকে ভালো রাখার দায়িত্ব নেবে, দুজন দুজনের মান সম্মানের দায়িত্ব নেবে। আমি তো এটাই মনে করি, একজন কেন, দুজন নয় কেন? শুধুমাত্র একজন ছেলেকেই একটা মেয়ের দায়িত্ব নিতে হবে এমনটা নয়, আমি মনে করি না। তারপর চলে এলো সেই মুহূর্ত যখন একটা মেয়ের জীবন পুরোপুরিভাবে বদলে যায়। হ্যাঁ, এটাই সেই মুহূর্ত। এটা একজন মেয়ে বোঝে যে এই জায়গাটা ঠিক কতটা আনন্দের আর কতটা কষ্টের। ঠিক যতটাই আনন্দের ততটাই কষ্টের। আনন্দের কেন? কারণ এর থেকে সুন্দর মুহূর্ত একটা মেয়ের কাছে আর কিছু নেই। আর কষ্টের কেন? কারণ এবার এই বাড়িটা ছেড়ে একটা অন্য বাড়িতে যেতে হবে। এই সমস্ত কিছু ভেবে কষ্ট হয়, সেটা একটা মেয়ে বুঝবে। সবার জীবনে এই দিনটা আসে, প্রত্যেকের জানা আছে এই জায়গাটা ঠিক কীরকম। আমি এখনও সেই জায়গাটায় যাইনি অবশ্য ঠিক, তবে একজন মেয়ে হয়ে সেটাকে অনুভব করতে পারি, বুঝতে পারি একজন মেয়ের কষ্ট। তো কি সুন্দর দেখাচ্ছে না দুজনকে, ভীষণ সুন্দর। সবাই আশীর্বাদ করবেন যেন ওরা দুজন খুব ভালো থাকে, দুজন মন দিয়ে সংসার করতে পারে, ওরা যেন দুজন দুজনের ভালো থাকার দায়িত্বটা নিতে পারে। তারপর নিজেও বেশ কিছু ওর সাথে ছবি টবি তুলে বাড়ি ফিরেছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো। তাহলে চলো নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।